Welcome back to my channel. চলে এসেছি আজকে তোমাদের কাছে চালতার চাটনি রেসিপি নিয়ে। তার জন্য এখানে আমি কড়াইতে তেল গরম করে পাঁচফোড়ন দিয়ে চালতাগুলোকে দিয়ে দিয়েছি। চালতাগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে সাতলে নেব। আর চালতাগুলো কেটে একটু থেতো করে নিতে হবে, নাহলে চালতার মধ্যে নুন মিষ্টি ভালোভাবে ঢুকবে না। তো এই যে আমি নুন হলুদ দিয়ে চালতাগুলোকে সাতলে, তারপরে দেখো বন্ধুরা, এখানে আমার নুন হলুদ দিয়ে চালতাগুলোকে সাতলানো হয়ে গেছিলো। আমি এই এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। চালতাগুলোকে একটু সিদ্ধ হওয়া অবধি আমি অপেক্ষা করব। খুব বেশি জল লাগবে না, অল্প করে জল দিলেই হবে, কারণ চালতার চাটনি খুব পাতলা হয় না, একটু ঘন টাইপের হয়, সেই জন্য। তো এই যে এখানে আমার চালতার চাটনি ফুটে গেছে, চালতাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মিষ্টি মানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে আর একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। খুব সহজ পদ্ধতিতে চালতার চাটনি রেসিপিটি দেখালাম। তোমরা ভালো লাগলে বাড়িতে ট্রাই করো এবং কমেন্টে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।